Good morning, good morning, good morning. শুভ সকাল। আজ মঙ্গলবার, সপ্তাহের দ্বিতীয় দিন, ইংরেজি মাসের দ্বিতীয় তারিখ, মানে 2 তারিখ, বাংলার 17ই আষাঢ়, মঙ্গলবার। সবাইকে আজকের দিনের শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। সবাইকে আজকের দিনের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা রইল। দেখুন আজকের ওয়েদারটা দেখুন আজকের ওয়েদারটা কি সুন্দর, দেখুন। কি সুন্দর ওয়েদার, দেখুন দেখুন কি সুন্দর ওয়েদার, দেখুন। এই বাবাজি বসে আছে, এই যে এই যে এই যে এই দেখুন। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি তো হবে কি না হবে জানি না, অন্য অন্য জায়গায় বোধহয় হচ্ছে, ওয়েদার তাই বলছে। আজকের মতন সবাইকে শুভ সকাল আরও একবার জানালাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আনন্দ থাকবেন, নিজের মতো করে ভালো থাকবেন। বর্তমান যুগে সুস্থ থাকাটা খুব জরুরি, বর্তমান যুগে সুস্থ থাকাটা ভীষণ জরুরি। তাই বলি সবাই মিলে সবাই আনন্দ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন। আর একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামীকাল। নমস্কার, বুক ভরা নমস্কার, প্রাণ ভরা নমস্কার, মনের মধ্যে অন্তঃস্থল থেকে নমস্কার। Thank you.